আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Sara Kitchen-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি নিয়ে আসলাম খুবই মজার এবং টেস্টি একটি রেসিপি, বোয়াল মাছের তেল ঝোল অথবা বোয়াল মাছ বোনাও বলতে পারেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটি তৈরি করেছি। আমি এখানে 7 পিস বোয়াল মাছ নিয়েছি। মাছগুলাকে লবণ আর লেবু দিয়ে মেখে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিয়েছি লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে অল্প সরিষার তেল দিয়ে মেখে রেখে দেব 10-15 মিনিটের জন্য। আর এরকম করে ম্যারিনেট করে মাছ রান্না করলে মাছের স্বাদ কিন্তু বেশি আসে এবং মাছে কোনো প্রকার গন্ধ থাকে না। আমি আজকের রেসিপিটা বাটা মশলাই করব, তাই আমি এখানে আদা, রসুন, জিরা, ধনিয়া, মরিচ সব কিছু আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর বাটা মশলা দিয়ে মুরগি অথবা মাছ যে কোনো কিছু রান্না করেন সব কিছুর স্বাদ কিন্তু বেশি আসে। তো আমি এখানে তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি অল্প লবণ আর হলুদ। এতে করে মাছটা প্যানে লেগে যাবে না আর মাছ থেকে কোনো তেল ছিটকে পড়বে না। এরকম করে মাছ ভাজলে মাছ থেকে কোনো প্রকার তেল ছিটে আসে না। তো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি টাটকা মাছ নিয়েছি, তাই বেশি করে ভাজবো না। যখন অল্প ভাজা হয়ে যাবে, সাধারণ কিছু লাল হয়ে যাবে, সে পর্যায়ে আমি উল্টে দেব। চাইলে কিন্তু মাছ কাঁচাও রান্না করা যাবে। বোয়াল মাছ কিন্তু কাঁচাও যদি মশলা দিয়ে মেখে রান্না করা হয়, এতে করে কিন্তু খেতে ভালো লাগে। এই যে দেখিয়ে দিতেছি কীরকম ভেজেছি, হালকাভাবে ভেজে নিয়েছি। তো ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ বেশি দেই নাই, কারণ আমি বাটা পেঁয়াজ ব্যবহার করব। তেলটা কম হয়েছে, তাই আর একটু তেল দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব সবগুলো বাটা মশলা একসাথেই দিয়ে দেব, কারণ সবগুলো মশলাই আমার কাঁচা, তাই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নিলে মশলা থেকে ভালো একটা সুঘ্রাণ বের হবে এবং টেস্টও ভালো আসবে। সবগুলো মশলা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব একটি টমেটো এবং পেঁয়াজ একসাথে আমি বেটে নিয়েছি, চাইলে আলাদা করে বেটে নেওয়া যেতে পারে। তো এগুলোকে একটু ভেজে নেব যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর টমেটো দিলে যে কোনো রান্নার কালার ভালো আসে এবং খাবার কিন্তু অনেক টেস্টি হয়। তো দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে কিন্তু আমি কোনো পানি অ্যাড করি নাই, গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছিলাম। এখন অল্প পানি দিয়ে কষিয়ে নেব। আমি এখানে 2-3 বার কষিয়ে নিয়েছি, কারণ মাছ অথবা মাংস রান্নাতে যদি মশলাটা ভালো কষানি হয় তাহলে কিন্তু খাবারের টেস্ট ভালো আসে। বোয়াল মাছে কাঁটা কম থাকার কারণে মাছটা কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করে।
তো এখন আমি আরও অল্প পানি দিয়ে আবারও কষিয়ে নেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মাছগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে আলতোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। এতে করে মাছের মধ্যে মশলা ভালোভাবে ঢুকবে এবং মাছটাও অনেক টেস্টি হবে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঝোল দিয়ে দিতেছি। আমি এখানে ঝোলটা বেশি রাখবো না, বোনা বোনা করে নেব, তাই অল্প পানি দিয়েছি। আর আপনি যদি তেল ঝোল একটু বেশি রাখতে চান সেক্ষেত্রে পানি আর একটু বেশি দিতে পারেন। আমার মাছগুলো রান্না করা ছিল, মানে ভাজা ছিল, আর মশলাটাও কষানি ছিল, তাই আমি অল্প ঝোল দিয়েছি। তো দিয়ে দিয়েছি 3-4টি কাঁচামরিচ, এতে করে কাঁচামরিচের খুব ভালো একটা ঘ্রাণ বের হবে। তো আমার রান্নাটা কিন্তু এ পর্যায়ে শেষ হয়ে গেছে। আমি এতটুকুই ঝোল রাখবো, তো আপনি চাইলে আর একটু ঝোল রাখতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর বাসায় একবার হলেও ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছে। আমার তো অসাধারণ লেগেছে এবং সবাই প্রশংসা করেছে এত সুন্দরভাবে মাছ রান্না করার জন্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।